আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানাবো যেটা সম্পর্কে আপনাদের ভিতরে অনেকে বেশ আগ্রহী এবং আমাকে অনেকবার কমেন্ট বক্সে জানিয়েছেনও যে বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত প্রশ্নগুলো কেমন হয়ে থাকে, আর তারই একটি নমুনা এখন আমি আপনাদের দেখাতে চলেছি। আশা করা যায় বিগত কয়েক বছর ধরে বিগত কয়েক বছরের প্রশ্নপত্র ধরন অনুযায়ী আজকের এই নমুনা বা সাজেশনটি তৈরি করেছি। আশা করি আপনাদের এই বিষয়টি খুবই কাজে আসবে। শুন দেখে নেই বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষাটি কেমন হবে এবং প্রশ্নপত্রগুলো কিভাবে সাজানো থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলায় থাকবে বিশ নম্বর এবং ব্যাকরণে থাকবে দশ নম্বর, মোট তিরিশ নম্বর। এবং প্রশ্নগুলো হবে অপরাজয় শব্দের সমার্থক শব্দ কি, এবং দ্বিতীয় প্রশ্নটি হতে পারে ব্যাকরণ থেকে। দেখুন নিচের কোনটি বিশেষণ পদ, এখানে বেশ কয়েকটি সংখ্যা দেওয়া থাকবে বা খালি ঘর দেওয়া থাকতে পারে বা এমনও দেওয়া থাকতে পারে। এখানে দেখুন কোনটি বিশেষণ পদ, এখানে যে কোনো একটি সঠিক উত্তর আপনাকে লিখতে হবে বা টিক চিহ্ন দিতে হবে। পরে আরো একটি প্রশ্ন থাকবে, সেখানে দেওয়া থাকতে পারে সঠিক প্রবাদ বাক্য নির্বাচন করুন। আমার প্রিয় ভাই বোনেরা, এটি শুধু নমুনা প্রশ্ন, এখানে অন্যান্য প্রশ্ন দিতে পারে কর্তৃপক্ষ এবং প্রশ্নের ধরনগুলো আশা করা যায় এমনই হবে। আর এখানেও সঠিক উত্তরটিতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপর রয়েছে রচনা ও অনুচ্ছেদ, যেখানে দশ নম্বর থাকছে। দেখুন বিদ্যুৎ সাশ্রয়ের উপায় বিষয়ে একশো শব্দের একটি অনুচ্ছেদ বা রচনা লিখো। প্রতি বছরই পল্লী বিদ্যুৎ তাদের লিখিত প্রশ্নগুলোতে এমন একটি প্রশ্ন দিয়েই থাকে, যেখানে যদিও এটি একটু ঘোরানো পেঁচানো থাকতে পারে, কিন্তু বিষয়টি হবে পল্লী বিদ্যুৎ সম্পর্কে। আশা করি আমি আপনাদের যা বলছি সেটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরে থাকছে ইংরেজি, যেখানে বিশ নম্বর থাকবে। তারপরে থাকবে গ্রামার, যেখানে দশ নম্বর থাকবে। এখন প্রশ্নপত্রটি কিভাবে হবে, fill in the blank, electricity, এখানে বেশ শব্দ উচ্চারণ করার শব্দ প্রয়োগ করা রয়েছে, এগুলোকে আপনার পূরণ করতে হবে খালি ঘর। পরে থাকবে দেখুন চুজ the correct antonym, এখানেও প্রশ্ন ক্যাপাসিটি বেশ সেমই, বেশ কিছু শব্দ দেওয়া থাকবে, সেগুলোকে আপনার টিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে কোনটি সঠিক বা কোনটি ভুল। পরে থাকবে রাইটিং এ দশ শব্দ, যেখানে আপনাকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সম্পর্কে একটি ছোট্ট প্যারাগ্রাফ লেখা সম্পূর্ণ করতে বলতে পারে। যে এখানে দেখুন আশি শব্দ দেওয়া রয়েছে, অর্থাৎ আশি শব্দের ভিতরে রুরাল ইলেকট্রিফিকেশন সম্পর্কে আপনাকে ছোট্ট একটি প্রতিবেদন তৈরি করে দিতে হবে। আপনি পল্লী বিদ্যুৎ সম্পর্কে ছোট্ট একটি বিবরণ লিখতে পারেন ইংলিশে। এরপরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে গণিত, যেখানে বিশ নম্বর থাকবে। এখানে প্রশ্নটি কেমন হবে দেখুন, বারো, আঠারো এবং চব্বিশের লসাগু কত। আশা করা যায় এমন প্রশ্নের উত্তর আপনি খুব সহজেই করতে পারবেন। তাই পল্লী বিদ্যুতের চাকরির লিখিত পরীক্ষাটি আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে। এদের প্রশ্নের ধরন অন্যান্য চাকরির তুলনায় অনেকটা সহজ হয়ে থাকে। তারপর এখানে একটি অঙ্ক কষতে দিবে। দেখুন একজন শ্রমিক আট ঘন্টায় একটি কাজ শেষ করে, তাহলে চারজন শ্রমিক মিলে একই কাজ শেষ করতে কত সময় লাগবে বা কত ঘন্টা লাগবে? এখানে এমন প্রশ্ন যে আসবে এটা আমি শিওর করে বলতে পারছি না, তবে এ ধরনের প্রশ্নগুলো এখানে দিয়ে থাকে। তারপরে আরও একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, দেখুন, পাঁচ হাজার টাকার উপর দুই বছরে আট পার্সেন্ট সরল সুদে কত টাকা হবে? প্রতি বছর বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরির লিখিত পরীক্ষার প্রশ্নের ধরনগুলো একই থাকে, শুধুমাত্র সংখ্যাগুলো উলটপালট করে দেওয়া হয়। তাই আপনি যদি আগে থেকে প্রিপারেশন নেন তাহলে আমার মনে হয় খুব সহজেই আপনি বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। এরপর রয়েছে সাধারণ জ্ঞান, যেখানে থাকবে বিশ নম্বর। দেখুন এখানকার প্রশ্নগুলো কেমন হতে পারে। বাংলাদেশের সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? এরপর দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম লিখুন। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? এখানে আসলে এ ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে সাধারণ জ্ঞানে। তাছাড়া এখানে কিছুটা প্রশ্ন উলটপালট হতেও পারে, এটা নিশ্চিত করে বলতে পারছি না। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এটা শুধুমাত্র একটি নমুনা প্রশ্নপত্র, যেখানে আমি আপনাদের দেখিয়েছি এ ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে বা এমন প্রশ্নগুলো হয়ে থাকে। আর এটি আমি তৈরি করেছি বিগত কয়েক বছরের পল্লী বিদ্যুতের প্রশ্নপত্রের উপর নির্ভর করে। এরপরে থাকবে পদ সংশ্লিষ্ট, অর্থাৎ আপনি কোন পদে চাকরি করছেন সে বিষয়ের উপরে। এখানে দেখুন পল্লী বিদ্যুতের একক কি, শর্ট সার্কিট কি, ট্রান্সফরমারের কাজ কি, কম্পিউটার ডেটা সংরক্ষণের জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়, এ ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং এই সহজ প্রশ্নগুলোর জন্য সর্বমোট একশো নম্বর নির্ধারণ করা হয়েছে এবং সময় দেওয়া হবে দুই ঘন্টা, যেখানে আপনি চল্লিশ পেলেই পাশ করবেন, চাকরির জন্য মনোনীত হয়ে যাবেন। আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি দ্রুত আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন কোনোভাবেই আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।